স্বপ্ন শুরু হয়েছিল উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয়ের মধ্য দিয়ে, আর এখন দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই স্বপ্ন ভেঙে পড়ছে বাস্তবতার করুণ ধাক্কায়। বাংলাদেশের ক্রিকেট যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ইতিহাসের পাতায় কেনিয়া আর ওয়েস্ট ইন্ডিজের মতো। দুই বিশ্বকাপের টিকিট আদৌ ধরা দেবে কিনা তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল যেন সময়ের সঙ্গে প্রতিযোগিতা করতে পারছে না। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ খেলার স্বপ্ন ধীরে ধীরে রূপ নিচ্ছে স্বপ্নের দিকে। আর সেই দুঃস্বপ্নের প্রধান কারণ যে বাংলাদেশ ক্রিকেট দল নিজেই। এক সময় যেভাবে উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জিতে বিশ্ব ক্রিকেটে নিজেদের অস্তিত্ব জানান দিয়েছিল বাংলাদেশ, ঠিক যেন পয়সার উল্টো দিক দেখছে আজ বাংলাদেশের ক্রিকেট দল। টানা ব্যর্থতা, নেতৃত্বের অভাব, পরিকল্পনার অভাব, ক্রিকেটারদের মাঝে আত্মবিশ্বাসের ঘাটতি, সব মিলিয়ে পুরো একটি বিপর্যস্ত চিত্র। নির্দিষ্ট ডেটের মধ্যে র্যাঙ্কিংয়ের আটের মধ্যে উঠতে না পারলে সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে না বাংলাদেশ। আর যেভাবে খেলছে আর যেভাবে হারছে বাংলাদেশ, তাতে আট নম্বরে যাওয়া টাফ। সরাসরি খেলতে না পারলেও বাছাই পর্বে দিতে হবে কঠিন পরীক্ষা, আর সেখানে না পারলে দু হাজার সাতাশ বিশ্বকাপে খেলতে পারবে না বাংলাদেশ। র্যাঙ্কিং এর হিসাবে দু হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিতে হলে বাংলাদেশকে থাকতে হবে শীর্ষ আটের মধ্যে, কিন্তু পারফরমেন্স বলছে সেই লক্ষ্য এখন রীতিমতো অসম্ভব এক সমীকরণ হয়ে দাঁড়িয়েছে। জিম্বাবুয়ে, আফগানিস্তানের মতো দল যখন এগিয়ে যাচ্ছে, তখন বাংলাদেশ যেন নিজের ছায়াকেও হারিয়ে ফেলছে। গত নয় ম্যাচে আট হার, এই পরিসংখ্যানই বলে দিচ্ছে দলটি কোথায় দাঁড়িয়েছে। একমাত্র জয় এসেছে দ্বিতীয় ওয়ানডেতে, তাও যেন ধূমকেতুর মতো। আজ আবারও যেন সেই চেনা হারের গল্প। ব্যাটিং ধৈর্য নেই, বোলিংয়ে ধার নেই, ফিল্ডিংয়ে দায়সারা মনোভাব, এই তিন মিলে বাংলাদেশ দলের মাঠে থাকা যেন শুধুই আনুষ্ঠানিকতা। এভাবে চলতে থাকলে যে শুধু বিশ্বকাপের মূল পর্বে নয়, বাছাই পর্ব পেরিয়ে খেলতে পারবে না বাংলাদেশ। তাই বলাই বাহুল্য, আর একবার বাছাই পর্বে না পারলে কি হবে তা প্রমাণ তো ইতিমধ্যেই দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের মতো এক সময় ক্রিকেটের পরাশক্তি, যারা দু হাজার তেইশ সালে বিশ্বকাপই খেলতে পারেনি। এক সময় বাংলাদেশ যাদের দেখে স্বপ্ন দেখত সেই কেনিয়া এখন ক্রিকেটের মানচিত্রে নেই। বাংলাদেশের বর্তমান পথ চলা দেখলেই মনে হয় আমরা সেই দিকে এগোচ্ছি। দলীয় পারফরমেন্স যেমন হতাশাজনক, তেমনি ক্রিকেট বোর্ডের দিক থেকেও নেই কোনো স্পষ্ট পরিকল্পনা। নির্বাচনের অদ্ভুত সিদ্ধান্ত, বারবার এক্সপেরিমেন্ট, তরুণদের অবমূল্যায়ন, সিনিয়রদের প্রতি অতিরিক্ত নির্ভরতা, সব মিলিয়ে ক্রিকেট প্রেমীরা রীতিমতো বিরক্ত। ক্রিকেটের মাঝে আগের সেই তাড়না নেই, নেই দেশের জন্য খেলার সেই আত্মসম্মানবোধ। জাতীয় দলের দৈন্যদশা দেখে এখন কোটি ভক্তের মুখে একটাই প্রশ্ন, এই দল নিয়ে কি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখা যায়? মাঠে খেলোয়াড়দের পারফরমেন্স আর মাঠের বাইরের ব্যবস্থাপনা উভয় জাগিয়েছে যে ভয়াবহ শূন্যতা, তাতে দু হাজার সাতাশ সালের খেলা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভবই মনে হচ্ছে।